কত সুন্দর হয়েছে আর খুবই কিন্তু শক্ত হয়েছে। এইভাবে কিন্তু আপনারা যদি একবার বানান, এটা আপনারা রেখে খেতে পারবেন 2 থেকে 3 মাস মতো, কোনো গন্ধ করবে না, কিচ্ছু না, খেতেও কিন্তু দারুণ হবে। এই যে কতটা সুন্দর হয়েছে, আর আওয়াজটা শুনুন খালি বন্ধুরা, আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন যে কতটা পারফেক্ট হয়েছে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিং এ আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের পাকা তাল সাথে কাঁচা চাল দিয়ে দারুণ মজাদার একটি নাড়ুর রেসিপি শেয়ার করব। আপনারা ভাবতেই পারবেন না যে কোনোদিন এইরকম ভাবে বানানো যায়। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর এই নাড়ুগুলো আপনারা কিন্তু 3 থেকে 4 মাসের মতো সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন, এতটাই সুন্দর এবং এতটাই টেস্টি। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন এবার রান্নাঘরে যাই আর আমার সাথে থাকুন কিভাবে আমি বানাই। রান্নাঘরে আমি চলে এসেছি। এর জন্য আমি কিন্তু প্রথমে কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। তো যেহেতু বলেছি আজকে আমি আপনাদের পাকা তাল দিয়ে সাথে চাল দিয়ে নাড়ু বানিয়ে দেখাবো, এর জন্য এখানে আমি কাঁচা চাল নিয়েছি। চালটা আগে থেকে ধুয়ে নিয়েছি, 2 থেকে 3 বার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, দিয়ে একটি স্ট্রেনারের দ্বারাই ছেঁকে নিয়েছি। ছেঁকার ফলে কিন্তু চালগুলো একেবারেই ঝরঝরে হয়ে গেছে। সাথে তালের মাড়ও নিয়েছি, তালের মাড়টাও আমি আগে থেকে কিন্তু জাল দিয়ে রেখেছি। তো এবার আমি উনুন জেলে কড়াই বসিয়ে দেব। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও খুব গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাল দিয়ে দিচ্ছি। তো একসাথে কিন্তু সমস্ত চাল দিলে হবে না, 100 গ্রাম মতো দিতে হবে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, দিলে দেখতেই পাবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে চাল মুড়ি হয়ে যাবে। ফটফট করে ফুটে উঠেছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে একটু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর খুব সুন্দরভাবে কিন্তু মুড়ির মতো হয়ে ফুটে যাবে। এটাকে আমরা চাল মুড়ি বলি, আবার গ্রামের ভাষায় এটাকে চাল ভুজাও বলে থাকে। খুব সুন্দর করে কিন্তু চাল মুড়িগুলো আমি ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। এবার আমি এগুলো তুলে নেব। এগুলো ঠিক একই রকম ভাবে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে চালের পরিমাপটা কতটা দিয়েছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কত সুন্দর হয়ে ফুটতে শুরু হয়েছে, এইভাবেই কিন্তু ফুটতে থাকবে। আবার মাঝের মধ্যে এইভাবে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। লাস্টের দিকে কিন্তু অনবরত খুন্তিটা নাড়াতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। চালমুড়িগুলো আমি কিন্তু খুব সুন্দর করে সমস্তগুলো ভেজে নিয়েছি। আর এখানে কিন্তু এক প্লেট ভর্তি হয়েছে। তো আমি এখানে 1 কিলো চাল নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি সেদ্ধ চালটা নিয়েছি, আপনারা চাইলে মুড়ির যে চাল হয় সেটাও নিতে পারেন, যে ভাত খাওয়া চাল ওটাই নিয়েছি।
তো এবার আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া, আদা একটু গ্রেট করে নিয়েছি, সাথে নিয়েছি 8 থেকে 10টা এলাচ, এগুলো একটু থেতলে নিয়েছি। এবার আমি এই চালমুড়িগুলোকে হামানদিস্তাতে আধ ভাঙা করে নেব। কিছু দিয়ে দেব এর মধ্যে, এই যে দিয়ে দিয়েছি। এবার আমি এইভাবে হামানদিস্তাতে এগুলো আধ ভাঙা করে নেব। হামানদিস্তাতে আমি আধ ভাঙা করে নিয়েছি। এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু একটু আধ ভাঙা করে নিতে হবে। এই যে এবার আমি বাকিগুলো ঠিক একই রকম ভাবে করে নেব। আর যাদের বাড়িতে এইরকম হামানদিস্তা নেই তারা কিন্তু মিক্সিতে কিংবা শিলপাটাতে একই রকম ভাবে বানিয়ে নিতে পারেন। চালমুড়িগুলো আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, এই যে কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, বেশি টাইম কিন্তু লাগে না, একেবারেই অল্প টাইমেই হয়ে যায়। এবার আমি উনুনের মধ্যে কড়া বসিয়ে দেব। আর আজকের এই নাড়ুগুলো আমি কিন্তু গুড় দিয়ে বানাবো। বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি 1 কিলো চাল নিয়েছি এর জন্য দিয়ে দিচ্ছি 800 গ্রাম গুড়। আর বন্ধুরা, এখানে আমি ঝোলা গুড় নিয়েছি, এর কারণে এর মধ্যে আমি কোনো রকমের জল আর দিলাম না। গুড়টা দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন জলের কোনো প্রয়োজন নেই। গুড়টা একটু ভালো করে আমি ফুটিয়ে নেব। গুড়টা তো খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তালের মাড়। আর বন্ধুরা, এখানে আমি তালের মাড়টা কোনো মাপ করলাম না, এখানে আমি একটা পাকা তাল নিয়েছি। তালটার সাইজটা কিন্তু বড় ছিল। তাল আর গুড় খুব সুন্দর করে কিন্তু পাক হয়ে গেছে। তো আপনারা বুঝবেন কিভাবে, এর জন্য কড়াই থেকে আমি অল্প করে একটু হাতে নিলাম। এই যে খুব সুন্দরভাবে কিন্তু তার হয়ে যাচ্ছে, এই যে এক তার দু তার মতো হয়ে যাচ্ছে। এই অবস্থায় কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারে লোতে করে দিতে হবে।
কালারটা দেখুন।
আর বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব নারকেল কোড়া, এলাচের গুঁড়ো, সাথে আদা গ্রেট করে রেখেছিলাম আগে থেকে, দিয়ে দিচ্ছি। এবার আমি যে চাল মুড়িগুলো ভেজে রেখেছিলাম অল্প অল্প করে দিতে থাকবো আর এইভাবে কিন্তু মেশাতে থাকবো।
এইভাবে মিশিয়ে নেব খুব ভালো করে। খুব সুন্দরভাবে কিন্তু দলা দলা পেকে গেছে। এই যে নাড়ুর শেপ দিচ্ছি বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু নাড়ুর শেপও হয়ে যাচ্ছে। তো এবার আমি চুলা থেকে কড়াইটা নামিয়ে নেব। নামিয়ে এটা বেশি সময় কিন্তু রাখা যাবে না, গরম গরম অবস্থায় এরকম করে গোল গোল করে নাড়ুর শেপে দিয়ে দিতে হবে। এই যে এবার আমি নাড়ুগুলো বানিয়ে নেব। কড়াইয়ের থেকে এইরকম অল্প অল্প নিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে নিতে হবে। এই যে দিয়ে একটু দুটো তালুর মাঝখানে গোল গোল করে ঘুরিয়ে নিব। আর বন্ধুরা এই কাজটা কিন্তু জলদি জলদি করে নিতে হবে। গরম থাকবে কিন্তু গরমটা একটু সহ্য করে নিতে হবে। আর সাইডে একটু বাটিতে জল রাখবেন, এরকম হাতে একটু জলটা নেবেন আর এইভাবে গোল গোল শেপ দিয়ে দিতে হবে। আমি সমস্ত নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা নাড়ুগুলো কতটা সুন্দর হয়েছে দেখ, এই যে কত সুন্দর হয়েছে আর খুবই কিন্তু টাইট হয়েছে। কিন্তু আপনারা যদি একবার বানান এটা আপনারা রেখে খেতে পারবেন 2 থেকে 3 মাস মতো, কোনো গন্ধ করবে না, কিচ্ছু না, খেতেও কিন্তু দারুণ হবে। এই যে কতটা সুন্দর হয়েছে। আর আওয়াজটা শুনুন খালি বন্ধুরা, আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, অবশ্যই বাড়িতে এইরকম পাকা তাল আর চাল দিয়ে নাড়ু বানিয়ে দেখবেন, খেতে পুরো অসাধারণ হয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।